Hello everyone, T B R একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে তোমাদের এই খবরটা শুনেই তোমাদের অনেকেই একটা মনে আনন্দ জাগবে। কেন না তোমাদের রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদে শূন্য পদ বেড়ে এক হাজার একশো একত্রিশ কিন্তু হয়ে গেছে। অলরেডি তোমাদের বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে। অনলাইনে দরখাস্ত করার শেষ তারিখ হচ্ছে তোমাদের সাতই এপ্রিল। এই ডেটটা কিন্তু কেউ ভুলবে না। এবং যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করনি, তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে নাও, কারণ ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের অলরেডি চলছে। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশের sub inspector unarmed, sub inspector armed ও লেডি সাব ইন্সপেক্টর আনআর্মড পদে চারশো চৌষট্টি জন ছেলে মেয়ে নেওয়ার খবর ষোলোই ফেব্রুয়ারি কর্মসংস্থানে কিন্তু বেরিয়েছিল। তাতে শূন্যপদ বেড়ে হয়েছে কিন্তু এক হাজার একশো একত্রিশ জন। এটা কিন্তু অনেকটাই একটা খুশির খবর যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা ফর্ম ফিল আপ করেছিলে এবং ভ্যাকেন্সি সংখ্যা তোমাদের কিন্তু অনেকটা কম ছিল, তো সে জায়গায় কিন্তু তার শূন্যপদ বেড়ে কিন্তু এক হাজার একশো একত্রিশ হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড পনেরোই মার্চ এই বিজ্ঞপ্তি W B P R B slash notice two thousand twenty four two thousand three S I W B P two thousand twenty four বর্ধিত শূন্যপদ ঘোষণা করেছে। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা তোমরা ফর্ম ফিল আপ এখনো করনি, তোমরা কিন্তু তাড়াতাড়ি করে নাও। এবং তোমরা কিন্তু সবাই জানো যে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি লাগছে এবং তোমাদের বয়স কত লাগছে এবং প্রার্থী বাছাই কি মাধ্যমে হবে বা কি পদ্ধতিতে কিন্তু হবে। তো এখানে এক্সট্রা যেটা অ্যাড হয়েছে বা আজকের এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর পদে শূন্য পদ বেড়ে কিন্তু এক হাজার একশো একত্রিশ জন হয়ে গেছে, যেটা আগে ছিল চারশো চৌষট্টি জন। তো এটা কিন্তু একটা খুশির খবর। তো তোমরা কিন্তু সাত তারিখের মধ্যেই অর্থাৎ সাতই এপ্রিলের মধ্যেই কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। এর পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এই পদে ফর্ম ফিল আপ করেছো এবং তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, আমাদের এই চ্যানেল থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্রিপারেশন দেওয়া হচ্ছে এবং কিন্তু পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু দেওয়া হচ্ছে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন করনি, খুব তাড়াতাড়ি কিন্তু জয়েন করো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কগুলো দেওয়া আছে। Thank you everyone.